আজকে আমাদের মেয়েকে দেখতে আসলো স্পেশাল মেহমান, আর মেয়ের বাবা তার শ্বশুর বাড়িতে সবাইকে স্পেশাল কাচ্চি রান্না করে খাওয়ালো। তার সাথে আমাদের মেয়েকে তার খালামণি খুবই কাজের একটা গিফট দিল, আর সেটা কি সবকিছুই দেখতে পাবেন আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার একটু একটু ঠান্ডা লেগেছে। তো যাই হোক, সকাল সকাল নাস্তা করছি আর যথারীতি ভিডিওটা সকালবেলায় স্টার্ট করেছি। আজকে নাস্তায় আম্মু করেছিল হালকা তেলে ভাজা রুটি আর তার সাথে ছিল খাসির মাংস ভুনা। সকাল সকাল আমি আর আপনাদের ভাইয়া নাস্তা করে নিচ্ছিলাম। তারপর দেখলাম আমার একটা কাজিন, আমার মেয়ের সবচেয়ে বড় খালামণি, ওর জন্য একটা গিফট নিয়ে চলে এসেছে। যদিও উনি আগেও বেশ কয়েকটা গিফট ওকে দিয়েছে, ও জন্মের পরপরই ওকে কয়েকটা ড্রেস, তারপর তোয়ালে প্লাস আদার্স অনেক কিছুই দিয়েছে। আর আজকে ওর জন্য একটা কুকার নিয়ে এসেছে আর এসেই বলছিল যে এটা কিন্তু একান্তই ওর, ওর যত রান্নাবান্না হবে সেগুলো এখানে করবি। বাবু তো এখন খুবই ছোট, এখন তো আর সলিড খাবার দেওয়া যাবে না, তো 6 মাস হলে তারপরে এটা ইউজ করতে পারবো। কুকারটা হচ্ছে হকিংসের 3.5 লিটারের। তারপর এখানে বক্স থেকে খুলে দেখছিলাম যে সব কিছু ঠিকঠাক দেওয়া আছে কিনা, কারণ আপু মাত্রই কিনে সরাসরি আমাদের বাড়িতেই এসেছে। আমি আম্মুকে বলছিলাম যে তুমি এটা ইউজ করে দেখো যে ঠিকঠাক আছে কি না। আমি তো নর্মালি কুকারে কখনোই রান্না করিনি, আম্মুর বাসায় আম্মুই করে, আর শ্বশুরবাড়িতে তো গ্যাসের চুলা আছে, কুকারে তেমন প্রয়োজনই হয় না। আমার আম্মু যেহেতু এলপি গ্যাস আর হচ্ছে ইলেকট্রিক চুলা ব্যবহার করে, সেজন্য প্রায়ই আম্মুর কুকারের প্রয়োজন হয়, আম্মুই ইউজ করে প্রেশার কুকার। আম্মু যেহেতু অনেক পরিমাণে রান্নাবান্না করে সেজন্য আম্মু বড়টা ইউজ। তবে এটা তো রাহাকে ওর খালামণি দিয়েছে, তো এটা কিন্তু খুবই কিউট, আমার খুবই ভালো লেগেছে। আর ছোট জিনিস কিন্তু সবসময় একটু বেশি কিউট হয়, তবে ছোট বলতে কিন্তু আবার এতটাও ছোট না, 1 কেজি মাংস তো অনায়াসে খুব ইজিলি রান্না করা যাবে। যাই হোক, চেক করে নিয়েছি সব কিছুই ঠিকঠাক আছে। আপু আগে থেকেই বলেছিল যে তোর বেবি হলে কিন্তু আমি এমন কিছু দিব যেটা তোর কাজে লাগবে, কারণ ম্যাক্সিমাম গিফটই হবে ড্রেস। আর আপু নিজেও কিন্তু কয়েকটা ড্রেস দিয়েছে। আসলে আমার মেয়ের এত এত ড্রেস হয়েছে যে মোটামুটি 1 বছর বলা যায় ওর কোনো ড্রেসই কেনা লাগবে না। আবার এখন তো অনেকগুলো ড্রেস ছোটও হয়ে গিয়েছে যেগুলো পরানোই হয়নি। যাই হোক, কুকারটা চেক করে রেখে দিলাম, পরবর্তীতে আম্মু রান্না করে দেখবে যে সব ঠিকঠাক আছে কি না। আর এই তো আজকে বিকেলে হচ্ছে আমি একটু স্যুপ রান্না করেছিলাম, রেডি চিকেন স্যুপ যেটা। এই চিকেন স্যুপটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর যারা ঝাল জাতীয় খাবার পছন্দ করে তাদের কাছে আসলে এই ধরনের স্যুপই ভালো লাগবে। তারপর সন্ধ্যাবেলা আমার শাশুড়ি, আমার ননদ আর হচ্ছে আমার হাজব্যান্ডের ছোট্ট একটা কাজিন, আমার মেয়ের ছোট একটা চাচু এসেছে। আম্মু ওনাদেরকে নাস্তায় আম্মুর বানানো দই আর হচ্ছে কাঁচা আমের জুস বানিয়ে দিয়েছে। আজকে বানানো আমের জুসটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়েছে, আর দইটাও একদম পারফেক্টলি বসেছে, যার জন্য খুবই ভালো লেগেছে খেতে। আম্মু এখানে ফ্রিজ থেকে খাসির মাংস নামিয়ে ধুয়ে নিল, কারণ আজকের ডিনারে আমার হাজব্যান্ড সবাইকে কাচ্চি রান্না করে খাওয়াবে। আর তাই কাচ্চি রান্নার জন্য সবকিছু রেডি করে নিল। প্রথমে পেঁয়াজ কেটে নিল, তারপর আলু কেটে ধুয়ে নিল।
আর আপনাদের ভাইয়া কিন্তু আজকে রান্না বসাবে, অর্থাৎ কাচ্চি রান্নাটা সেই করবে।
আগে
এবার আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আপনাদের ভাইয়ার হুট করেই কাচ্চি খেতে মন চাচ্ছিল, আর সে বিরিয়ানির মশলা দিয়েই কাচ্চি রান্না করেছিল আর কি। কাচ্চি বিরিয়ানির মশলা ছিল না, সেটা নর্মাল এমনি বিরিয়ানির মশলা দিয়ে রান্না করেছিল, প্লাস হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করেছিল। এই লোকের যখন কোনো খাবারের ক্রেভিংস হবে, যা আছে তাই দিয়ে সে বানিয়ে সেটা খেয়ে নেবে, এরকম একটা অবস্থা আর কি। তো এই তো এখানে একটা বড় পাতিলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, সব রকমের গরম মশলা, তারপর হচ্ছে কাচ্চি বিরিয়ানির মশলা, মাংস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিল। আর টমেটো সস দিয়েছিল, সাথে হচ্ছে অনেক টুকটাক মশলা কাচ্চি বিরিয়ানি যা যা লাগে আর কি দিয়েছে, পেঁয়াজ বেরেস্তা দিয়েছে। আসলে আপনাদের ভাইয়া যখন রান্না বসায় তখন রেসিপি ভিডিও করা আসলেই মুশকিল, কারণ সে ক্যামেরা অন করার আগেই মশলা দিয়ে দেয়, তারপর বলে যে তুমি বলে দিও। আচ্ছা বলেন তো, এভাবে কি রেসিপি ভিডিও শেয়ার করা যায় যে মশলা দিয়ে দিয়েছি তারপর আমি বলছি, আমি দেখালামই না।
তো
যাই হোক, পাতিলের চারপাশে হচ্ছে আটা দিয়ে ভালোভাবে লাগিয়ে ঢাকনাটা বসিয়ে দিয়েছে যাতে কোনো রকমের ভাপ বের হয়ে না আসে। মাংসের সাথে সব মশলা মিশিয়ে তারপর চাল দিয়ে উপরে বেরেস্তা দেওয়া কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে।
তো
এই তো রান্না শেষ, আর এখন আমাদের রাঁধুনি আমাদের সবাইকে সার্ভ করে দিচ্ছে, আম্মু তার সাথে সাথে সালাদগুলো দিয়ে দিচ্ছে।
আর
আজকে আপনাদের ভাইয়ার রান্না করা খাসির মাংসের কাচ্চি কিন্তু একদম পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ টেস্টটা অনেক ভালো হয়েছে, দোকানের মতোই হয়েছে একদম।
মাস।
আমাদের কাচ্চি খাওয়া দেখে যদি আপনাদেরও খেতে ইচ্ছা করে তাহলে আপনাদের ভাইয়ের মতোই ঘরে যা আছে হোক সেটা মুরগির মাংস কিংবা গরু কিংবা খাসি, যা আছে তা দিয়ে রান্না করে ফেলেন কাচ্চি বিরিয়ানি। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করছি সবার ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। Thanks for watching, আল্লাহ হাফিজ।